আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কোন কোন পদে নিয়োগ প্রদান করা হবে এবং কী কী যোগ্যতা চাওয়া হয়েছে এবং কীভাবে আবেদন করতে হবে, সমস্ত তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে, আশা করি সকলে সব কিছু বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বসুন্ধরা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করলো তা হচ্ছে সিকিউরিটি গার্ড হিসেবে, অর্থাৎ পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড। আর সর্বনিম্ন উচ্চতা চাওয়া হয়েছে পাঁচ ফিট আট ইঞ্চি। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম এসসি পাস, অর্থাৎ এসসি বা সমান পাস করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, অর্থাৎ সিকিউরিটি গার্ড বা নিরাপত্তা প্রহরী হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য, অর্থাৎ যারা সেনা, নৌ, বিমান, পুলিশ, আনসার, ভিডিপি এই বাহিনীতে কর্মরত ছিলেন তাদের ক্ষেত্রে তার শিক্ষাগত যোগ্যতা কম হলেও সমস্যা নাই এবং বয়সটা হচ্ছে শিথিলযোগ্য, অর্থাৎ কম বেশি হতে পারে, সমস্যা নেই। কিন্তু স্বাভাবিক প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স চাওয়া হয়েছে তেত্রিশ বছর, অর্থাৎ যারা সাধারণ কোটায় আবেদন করবেন তাদের হচ্ছে সর্বোচ্চ বয়স তেত্রিশ বছর, এর উপরে বয়স হলে আবেদন করার দরকার নেই। এবার দেখে নেওয়া যাক বেতন, অন্যান্য সুবিধাসমূহ। আকর্ষণীয় বেতন ও দুটি উৎসব বোনাস, অর্থাৎ আপনাকে একটা ভালো মানের বেতন প্রদান করা হবে এবং দুটি উৎসব বোনাস প্রদান করা হবে এবং উৎসব বোনাসগুলো প্রদান করা হবে মূল বেতনের সমান। কোম্পানির দক্ষ প্রশিক্ষক দ্বারা ছয় সপ্তাহ প্রশিক্ষণ প্রদান, অর্থাৎ কোম্পানির যে প্রশিক্ষক রয়েছে নিঃস্ব প্রশিক্ষক, তাদের দ্বারা ছয় সপ্তাহ প্রশিক্ষণ প্রদান করা হবে আপনাদেরকে। এরপর হচ্ছে প্রশিক্ষণকালীন ভাতা প্রদান করা হবে, অর্থাৎ প্রশিক্ষণ চলাকালীন সময় যে সময়টা থাকবে সে সময়ের ভাতা আপনাকে প্রদান করা হবে। মানসম্মত পোশাক ও আবাসন সুবিধা, অর্থাৎ মানসম্মত আপনাকে পোশাক দেবে এবং থাকার সুবিধাটা ওরা নিশ্চিত করবে। এরপর হচ্ছে প্রার্থীগণকে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ ও সক্ষম থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থিত বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠানে কাজ করতে সম্মত থাকতে হবে, অর্থাৎ বসুন্ধরা গ্রুপের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো রয়েছে সারা বাংলাদেশ যে কোনো স্থানে আপনাকে পোস্টিং দিতে পারে, সেক্ষেত্রে আপনাকে কাজ করার ওই মন মানসিকতা থাকতে হবে। এবার দেখে নেওয়া যাক কী কী কাগজপত্র প্রয়োজন এবং কীভাবে আবেদন করতে হবে। এখানে কাগজপত্র চাওয়া হয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, এরপর হচ্ছে যোগাযোগের টেলিফোন নম্বর উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত, অর্থাৎ জীবন বৃত্তান্তের মধ্যে অবশ্যই আপনার মোবাইল নাম্বার থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা এবং যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্র যদি থাকে, যদি না থাকে সেক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনটা আপনারা দিতে পারেন। এরপর হচ্ছে পেনশন বই, এটা সবার জন্য না, যারা শুধুমাত্র অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা সেনা, নৌ, বিমান বাহিনী এই টাইপের জবগুলা করেছেন এবং যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের ক্ষেত্রে এই পেনশন বইটা দেওয়া প্রয়োজন। চারিত্রিক ও নাগরিকত্ব সনদের ফটোকপি, তো এই দুইটার ফটোকপি সহ আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করতে বলা হলো, অর্থাৎ আপনাকে ডাকযোগে প্রেরণ করতে হবে, অন্য কোনো মাধ্যমে প্রেরণ করলে হবে না।
এবার দেখে নেওয়া যাক কোন ঠিকানায় আপনারা আবেদনপত্র প্রেরণ করবেন। যোগাযোগের ঠিকানা East West Property Development Limited, plot নং চারশো চল্লিশ, চারশো একচল্লিশ এবং চারশো বিয়াল্লিশ, ব্লক নং এ, বসুন্ধরা আবাসিক এলাকা বা ঢাকা বারোশো উনত্রিশ। এই ঠিকানায় আপনার হচ্ছে ডাকযোগে আপনাদের আবেদনপত্রটা প্রেরণ করবেন। এরপর হচ্ছে দরখাস্ত পৌঁছানোর শেষ সময় হচ্ছে আগস্ট বিশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগস্টের বিশ তারিখে আপনার লাস্ট ডেট আবেদন করার। এরপর হচ্ছে বাছাইকৃত প্রার্থীদের শর্টলিস্টেড সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। যে দ্রষ্টব্য, নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সুপারিশ অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ কেউ যদি সুপারিশ করে সেক্ষেত্রে আপনার অযোগ্যতা হিসেবে সেটা বিবেচনা হবে। এই সাক্ষাৎকার বসুন্ধরা গ্রুপের পূর্বে কর্মরত ব্যক্তিদের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ যারা বসুন্ধরা গ্রুপে আগে জব করেছেন তাদের জন্য এই সাক্ষাৎকার প্রয়োজন নয়। আশা করি ভিডিওটি সম্পূর্ণটা বুঝতে পারছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে বা আপলোড করলে আপনারা হচ্ছে সেটা সবার আগে দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।